প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে যে সেটিংটার কথা বলবো, এই সেটিংটা আপনারাও মনে মনে খুঁজতেছেন যে আরও আগে এই সেটিংটা কেন পেলাম না। প্রিয় দর্শক, অনেক গুরুত্বপূর্ণ একটা সেটিং, যে আমাদের হাতে যে স্মার্টফোনটা থাকে, এই স্মার্টফোনটা এখন যোগাযোগের একটা অনেক বড় একটা মাধ্যম। তো সবাই আমরা সকালে উঠে কেউ না কেউ একবার অবশ্যই একটু খবর দেখি, বিশেষ একটা অনুষ্ঠান হলে অনুষ্ঠানটা দেখি। কিন্তু ফট করে দেখা গেছে এই খবর দেখার ভিতরেই একটা অ্যাড চলে আসে, বিরক্তকর একটা অ্যাড। তো প্রিয় দর্শক, আজকে যদি এই অ্যাডটা চিরতরের জন্য আপনারা বিদায় করতে পারেন তাহলে কেমন হয়? আশা করি ভালোই হয়। তো আমরা এই সেটিংটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সারা জীবনের জন্য অ্যাডটা বন্ধ করে দিবেন। ওই সেটিংটা আজকে আমরা দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আপনারা নিজেরাও শিখতে পারবেন এবং অন্যকেও শেয়ার করে অন্যকেও এই সেটিংটা করার সুযোগ করে দিবেন। তো দেরি না করে চলুন আমরা সেটিংটা দেখে আসি কিভাবে এই সেটিংটা করতে হবে। প্রিয় দর্শক, তো আমরা চলে যাব আমাদের হাতে থাকা মোবাইল ফোনটার সেটিংয়ে চলে যাব। আমি এখন চলে আসলাম আমার মোবাইল ফোনের সেটিংয়ে। মোবাইল ফোনের সেটিংয়ে এসে একটু স্ক্রল ডাউন করে নিচে যাব, নিচে যাব, নিচে যাব। নিচে যেয়ে প্রিয় দর্শক আপনারা খুঁজে নেবেন আপনাদের মোবাইলে যেখানেই এই গুগল প্লে স্টোরটা থাকবে, এই গুগলটা থাকবে, এই যে গুগল, এই গুগলটা থাকবে, আপনারা একটু খুঁজে নেবেন আপনাদের মোবাইল ফোনে গুগলটা কোথায় আছে। সেখান থেকে বের করে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আছে অল সার্ভিস, এই অল সার্ভিসে একটা ক্লিক করে দিবেন। অল সার্ভিসে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, নিচে আসবেন, নিচে আসবেন। নিচে আসার পর এখানে পাবেন এই যে অ্যাড নামে একটা অপশন, এই অ্যাড নামে অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে চলে আসছে আপনাদের এই যে এখানে চলে আসছে ডিলেট অ্যাডভাইসিং আইডি। এই যে এখানে চলে আসছে ডিলেট অ্যাডভাইসিং আইডি। এই ডিলেট অ্যাডভাইসিং আইডি একটা ক্লিক করে দিবেন। একটা ক্লিক করে দেওয়ার পর এইখানে ডিলেট, এইখানে লেখা আছে ডিলেট অ্যাডভাইসিং আইডি। এই ডিলেট অ্যাডভাইসিং আইডি ক্লিক করে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলেই হয়ে যাবে। আবার যদি আপনি চান যে আপনি এই অ্যাডগুলো আবার দেখবেন, তাহলে এইখানে আবার ক্লিক করে পুনরায় ওকে করে দিবেন। তাহলে আবার আপনার ভিডিওতে অথবা খবর দেখতেছেন, খবরে ওই অ্যাডগুলা আবার আসতে শুরু করবে। তো আমি যেহেতু চাই না, সেহেতু আমি এখানে ক্লিক করলাম না। ধন্যবাদ। আশা করি ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়, তাহলে আপনি আপনার শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। দেখে দেখে আপনি এই সেটিংগুলা করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে যে সেটিংটার কথা বলবো, এই সেটিংটা আপনারাও মনে মনে খুঁজতেছেন যে আরও আগে এই সেটিংটা কেন পেলাম না। প্রিয় দর্শক, অনেক গুরুত্বপূর্ণ একটা সেটিং, যে আমাদের হাতে যে স্মার্টফোনটা থাকে, এই স্মার্টফোনটা এখন যোগাযোগের একটা অনেক বড় একটা মাধ্যম। তো সবাই আমরা সকালে উঠে কেউ না কেউ একবার অবশ্যই একটু খবর দেখি, বিশেষ একটা অনুষ্ঠান হলে অনুষ্ঠানটা দেখি। কিন্তু ফট করে দেখা গেছে এই খবর দেখার ভিতরেই একটা অ্যাড চলে আসে, বিরক্তকর একটা অ্যাড। তো প্রিয় দর্শক, আজকে যদি এই অ্যাডটা চিরতরের জন্য আপনারা বিদায় করতে পারেন তাহলে কেমন হয়? আশা করি ভালোই হয়। তো আমরা এই সেটিংটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সারা জীবনের জন্য অ্যাডটা বন্ধ করে দিবেন। ওই সেটিংটা আজকে আমরা দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আপনারা নিজেরাও শিখতে পারবেন এবং অন্যকেও শেয়ার করে অন্যকেও এই সেটিংটা করার সুযোগ করে দিবেন। তো দেরি না করে চলুন আমরা সেটিংটা দেখে আসি কিভাবে এই সেটিংটা করতে হবে। প্রিয় দর্শক, তো আমরা চলে যাব আমাদের হাতে থাকা মোবাইল ফোনটার সেটিংয়ে চলে যাব। আমি এখন চলে আসলাম আমার মোবাইল ফোনের সেটিংয়ে। মোবাইল ফোনের সেটিংয়ে এসে একটু স্ক্রল ডাউন করে নিচে যাব, নিচে যাব, নিচে যাব। নিচে যেয়ে প্রিয় দর্শক আপনারা খুঁজে নেবেন আপনাদের মোবাইলে যেখানেই এই গুগল প্লে স্টোরটা থাকবে, এই গুগলটা থাকবে, এই যে গুগল, এই গুগলটা থাকবে, আপনারা একটু খুঁজে নেবেন আপনাদের মোবাইল ফোনে গুগলটা কোথায় আছে। সেখান থেকে বের করে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আছে অল সার্ভিস, এই অল সার্ভিসে একটা ক্লিক করে দিবেন। অল সার্ভিসে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, নিচে আসবেন, নিচে আসবেন। নিচে আসার পর এখানে পাবেন এই যে অ্যাড নামে একটা অপশন, এই অ্যাড নামে অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে চলে আসছে আপনাদের, এই যে এখানে চলে আসছে অ্যাড ডিলেট অ্যাডভাইসিং আইডি। এই যে এখানে চলে আসছে ডিলেট অ্যাডভাইসিং আইডি, এই ডিলেট অ্যাডভাইসিং আইডি একটা ক্লিক করে দিবেন। একটা ক্লিক করে দেওয়ার পর এইখানে ডিলেট, এইখানে লেখা আছে ডিলেট অ্যাডভাইসিং আইডি, এই ডিলেট অ্যাডভাইসিং আইডি ক্লিক করে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলেই হয়ে যাবে। আবার যদি আপনি চান যে আপনি এই অ্যাডগুলো আবার দেখবেন, তাহলে এইখানে আবার ক্লিক করে পুনরায় ওকে করে দিবেন। তাহলে আবার আপনার ভিডিওতে অথবা খবর দেখতেছেন, খবরে ওই অ্যাডগুলা আবার আসতে শুরু করবে। তো আমি যেহেতু চাই না, সেহেতু আমি এখানে ক্লিক করলাম না। ধন্যবাদ। আশা করি ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় তাহলে আপনি আপনার শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, দেখে দেখে আপনি এই সেটিংগুলা করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে যে সেটিংটার কথা বলবো, এই সেটিংটা আপনারাও মনে মনে খুঁজতেছেন যে আরও আগে এই সেটিংটা কেন পেলাম না। প্রিয় দর্শক, অনেক গুরুত্বপূর্ণ একটা সেটিংকে এই স্মার্টফোনটা এখন যোগাযোগের একটা অনেক বড় একটা মাধ্যম। সকালে উঠে কেউ না কেউ একবার অবশ্যই একটু খবর দেখি, বিশেষ একটা অনুষ্ঠান হলে অনুষ্ঠানটা।
দেখা গেছে এই খবর দেখার ভিতরেই একটা অ্যাড চলে আসে, বিরক্তকর একটা অ্যাড। আজকে যদি এই অ্যাডটা চিরতরের জন্য আপনারা বিদায় করতে পারেন তাহলে কেমন হয়? আশা করি ভালোই হয়। তো আমরা এই সেটিংটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সারা জীবনের জন্য অ্যাডটা বন্ধ করে দিবেন। ওই সেটিংটা আজকে আমরা দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আপনারা নিজেরাও শিখতে পারবেন এবং অন্যকেও শেয়ার করে করে চলুন আমরা সেটিংটা দেখে আসি কিভাবে এই সেটিংটা করতে হবে। প্রিয় দর্শক, সেটিংয়ে চলে যাব। আমি এখন চলে আসলাম আমার মোবাইল ফোনের সেজে। প্রিয় দর্শক, আপনারা খুঁজে নেবেন আপনাদের মোবাইলে যেখানেই এই গুগল প্লে স্টোরটা থাকবে, এই গুগলটা থাকবে, এই যে গুগল, এই গুগলটা থাকবে, আপনারা একটু খুঁজে নেবেন আপনাদের মোবাইল ফোনে গুগলটা কোথায় আছে। সেখান থেকে বের করে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আছে অল সার্ভিস, এই অল সার্ভিসে একটা ক্লিক করে দিবেন। অল সার্ভিসে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, নিচে আসবেন, নিচে আসবেন। নিচে আসার পর এখানে পাবেন এই যে অ্যাড নামে একটা অপশন, এই অ্যাড নামে অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে চলে আসছে আপনাদের, এই যে এখানে চলে আসছে অ্যাড ডিলেট অ্যাডভাইসিং আইডি। এই যে এখানে চলে আসছে ডিলেট অ্যাডভাইসিং আইডি, এই ডিলেট অ্যাডভাইসিং আইডি একটা ক্লিক করে দিবেন। একটা ক্লিক করে দেওয়ার পর এইখানে ডিলেট, এইখানে লেখা আছে ডিলেট অ্যাডভাইসিং আইডি, এই ডিলেট অ্যাডভাইসিং আইডি ক্লিক করে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলেই হয়ে যাবে। আবার যদি আপনি চান যে আপনি এই অ্যাডগুলো আবার দেখবেন, তাহলে এইখানে আবার ক্লিক করে পুনরায় ওকে করে দিবেন। তাহলে আবার আপনার ভিডিওতে অথবা খবর দেখতেছেন, খবরে ওই অ্যাডগুলা আবার আসতে শুরু করবে। তো আমি যেহেতু চাই না, সেহেতু আমি এখানে ক্লিক করলাম না। ধন্যবাদ। আশা করি ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় তাহলে আপনি আপনার শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, দেখে দেখে আপনি এই সেটিংগুলা করে নিতে পারবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে যে সেটিংটার কথা বলবো, এই সেটিংটা আপনারাও মনে মনে খুঁজতেছেন যে আরও আগে এই সেটিংটা কেন পেলাম না। প্রিয় দর্শক, অনেক গুরুত্বপূর্ণ একটা সেটিং যে আমাদের হাতে যে স্মার্ট থাকে, এই স্মার্টফোনটা এখন যোগাযোগের একটা অনেক বড় একটা মাধ্যম। সকালে উঠে কেউ না কেউ একবার অবশ্যই একটু খবর দেখি, কিন্তু ফট করে দেখা গেছে এই খবর দেখার ভিতরেই একটা অ্যাড। তো প্রিয় দর্শক, আজকে যদি এই অ্যাডটা চিরতরের জন্য আপনারা আশা করি ভালোই হয়। তো আমরা এই সেটিংটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সারা জীবনের জন্য অ্যাডটা বন্ধ করে দিবেন। ওই সেটিংটা আজকে আমরা দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আপনারা নিজেরাও শিখতে পারবেন এবং অন্যকেও শেয়ার করে অন্যকেও এই সেটিংটা করার সুযোগ করে দিবেন। তো দেরি না করে চলুন আমরা সেটিংটা দেখে আসি কিভাবে এই সেটিংটা করতে হবে। প্রিয় দর্শক, তো আমরা চলে যাব আমাদের হাতে থাকা মোবাইল ফোনটার সেটিংয়ে চলে যাব। আমি এখন চলে আসলাম আমার মোবাইল ফোনের সেটিংয়ে। মোবাইল ফোনের সেটিংয়ে এসে একটু স্ক্রল ডাউন করে নিচে যাব, নিচে যাব, নিচে যাব। নিচে যেয়ে প্রিয় দর্শক, আপনারা খুঁজে নেবেন আপনাদের মোবাইলে যেখানেই এই গুগল প্লে স্টোরটা থাকবে, এই গুগলটা থাকবে, এই যে গুগল, এই গুগলটা থাকবে, আপনারা একটু খুঁজে নেবেন আপনাদের মোবাইল ফোনে গুগলটা কোথায় আছে। সেখান থেকে বের করে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আছে অল সার্ভিস, এই অল সার্ভিসে একটা ক্লিক করে দিবেন। অল সার্ভিসে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, নিচে আসবেন, নিচে আসবেন। নিচে আসার পর এখানে পাবেন এই যে অ্যাড নামে একটা অপশন, এই অ্যাড নামে অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে চলে আসছে আপনাদের এই যে এখানে চলে আসছে অ্যাড ডিলেট অ্যাডভাইসিং আইডি। এই যে এখানে চলে আসছে ডিলেট অ্যাডভাইসিং আইডি। এই ডিলেট অ্যাডভাইসিং আইডি একটা ক্লিক করে দিবেন। একটা ক্লিক করে দেওয়ার পর এইখানে ডিলেট, এইখানে লেখা আছে ডিলেট অ্যাডভাইসিং আইডি। এই ডিলেট অ্যাডভাইসিং আইডি ক্লিক করে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলেই হয়ে যাবে। আবার যদি আপনি চান যে আপনি এই অ্যাডগুলো আবার দেখবেন, তাহলে এইখানে আবার ক্লিক করে পুনরায় ওকে করে দিবেন। তাহলে আবার আপনার ভিডিওতে অথবা খবর দেখতেছেন, খবরে ওই অ্যাডগুলা আবার আসতে শুরু করবে। তো আমি যেহেতু চাই না, সেহেতু আমি এখানে ক্লিক করলাম না। ধন্যবাদ। আশা করি ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় তাহলে আপনি আপনার শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, দেখে দেখে আপনি এই সেটিংগুলা করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে যে সেটিংটার কথা বলবো, এই সেটিংটা আপনারাও মনে মনে খুঁজতেছেন যে আরও আগে এই সেটিংটা কেন পেলাম না। প্রিয় দর্শক, অনেক গুরুত্বপূর্ণ একটা সেটিং যে আমাদের হাতে যে স্মার্টফোনটা থাকে, এই স্মার্টফোনটা এখন যোগাযোগের একটা অনেক বড় একটা মাধ্যম। তো সবাই আমরা সকালে উঠে কেউ না কেউ একবার অবশ্যই একটু খবর দেখি, বিশেষ একটা অনুষ্ঠান হলে অনুষ্ঠানটা দেখি। কিন্তু ফট করে দেখা গেছে এই খবর দেখার ভিতরেই একটা অ্যাড চলে আসে, বিরক্তকর একটা অ্যাড। তো প্রিয় দর্শক, আজকে যদি এই অ্যাডটা চিরতরের জন্য আপনারা বিদায় করতে পারেন তাহলে কেমন হয়? আশা করি ভালোই হয়। তো আমরা এই সেটিংটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সারা জীবনের জন্য অ্যাডটা বন্ধ করে দিবেন। ওই সেটিংটা আজকে আমরা দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আপনারা নিজেরাও শিখতে পারবেন এবং অন্যকেও শেয়ার করে অন্যকেও এই সেটিংটা করার সুযোগ করে দিবেন। তো দেরি না করে চলুন আমরা সেটিংটা দেখে আসি কিভাবে এই সেটিংটা করতে হবে। প্রিয় দর্শক, তো আমরা চলে যাব আমাদের হাতে থাকা মোবাইল ফোনটার সেটিংয়ে চলে যাব। আমি এখন চলে আসলাম আমার মোবাইল ফোনের সেটিংয়ে। মোবাইল ফোনের সেটিংয়ে এসে একটু স্ক্রল ডাউন করে নিচে যাব, নিচে যাব, নিচে যাব। নিচে যেয়ে প্রিয় দর্শক আপনারা খুঁজে নেবেন আপনাদের মোবাইলে যেখানেই এই গুগল প্লে স্টোরটা থাকবে, এই গুগলটা থাকবে, এই যে গুগল, এই গুগলটা থাকবে, আপনারা একটু খুঁজে নেবেন আপনাদের মোবাইল ফোনে গুগলটা কোথায় আছে। সেখান থেকে বের করে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আছে অল সার্ভিস, এই অল সার্ভিসে একটা ক্লিক করে দিবেন। অল সার্ভিসে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, নিচে আসবেন, নিচে আসবেন। নিচে আসার পর এখানে পাবেন এই যে অ্যাড নামে একটা অপশন, এই অ্যাড নামে অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে চলে আসছে আপনাদের, এই যে এখানে চলে আসছে অ্যাড ডিলেট অ্যাডভাইসিং আইডি। এই যে এখানে চলে আসছে ডিলেট অ্যাডভাইসিং আইডি, এই ডিলেট অ্যাডভাইসিং আইডি একটা ক্লিক করে দিবেন। একটা ক্লিক করে দেওয়ার পর এইখানে ডিলেট, এইখানে লেখা আছে ডিলেট অ্যাডভাইসিং আইডি, এই ডিলেট অ্যাডভাইসিং আইডি ক্লিক করে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলেই হয়ে যাবে। আবার যদি আপনি চান যে আপনি এই অ্যাডগুলো আবার দেখবেন, তাহলে এইখানে আবার ক্লিক করে পুনরায় ওকে করে দিবেন। তাহলে আবার আপনার ভিডিওতে অথবা খবর দেখতেছেন, খবরে ওই অ্যাডগুলা আবার আসতে শুরু করবে। তো আমি যেহেতু চাই না, সেহেতু আমি এখানে ক্লিক করলাম না। ধন্যবাদ। আশা করি ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় তাহলে আপনি আপনার শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, দেখে দেখে আপনি এই সেটিংগুলা করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে যে সেটিংটার কথা বলবো, এই সেটিংটা আপনারাও মনে মনে খুঁজতেছেন যে আরও আগে এই সেটিংটা কেন পেলাম না। প্রিয় দর্শক, অনেক গুরুত্বপূর্ণ একটা সেটিং যে আমাদের হাতে যে স্মার্টফোনটা থাকে, এই স্মার্টফোনটা এখন যোগাযোগের একটা অনেক বড় একটা মাধ্যম। তো সবাই আমরা সকালে উঠে কেউ না কেউ একবার অবশ্যই একটু খবর দেখি, বিশেষ একটা অনুষ্ঠান হলে অনুষ্ঠানটা দেখি। কিন্তু ফট করে দেখা গেছে এই খবর দেখার ভিতরেই একটা অ্যাড চলে আসে, বিরক্তকর একটা অ্যাড। তো প্রিয় দর্শক, আজকে যদি এই অ্যাডটা চিরতরের জন্য আপনারা বিদায় করতে পারেন তাহলে কেমন হয়? আশা করি ভালোই হয়। তো আমরা এই সেটিংটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সারা জীবনের জন্য অ্যাডটা বন্ধ করে দিবেন। ওই সেটিংটা আজকে আমরা দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আপনারা নিজেরাও শিখতে পারবেন এবং অন্যকেও শেয়ার করে অন্যকেও এই সেটিংটা করার সুযোগ করে দিবেন। তো দেরি না করে চলুন আমরা সেটিংটা দেখে আসি কিভাবে এই সেটিংটা করতে হবে। প্রিয় দর্শক, তো আমরা চলে যাব আমাদের হাতে থাকা মোবাইল ফোনটার সেটিংয়ে চলে যাব। আমি এখন চলে আসলাম আমার মোবাইল ফোনের সেটিংয়ে। মোবাইল ফোনের সেটিংয়ে এসে একটু স্ক্রল ডাউন করে নিচে যাব, নিচে যাব, নিচে যাব। নিচে যেয়ে প্রিয় দর্শক আপনারা খুঁজে নেবেন আপনাদের মোবাইলে যেখানেই এই গুগল প্লে স্টোরটা থাকবে, এই গুগলটা থাকবে, এই যে গুগল, এই গুগলটা থাকবে, আপনারা একটু খুঁজে নেবেন আপনাদের মোবাইল ফোনে গুগলটা কোথায় আছে। সেখান থেকে বের করে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আছে অল সার্ভিস, এই অল সার্ভিসে একটা ক্লিক করে দিবেন। অল সার্ভিসে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, নিচে আসবেন, নিচে আসবেন। নিচে আসার পর এখানে পাবেন এই যে অ্যাড নামে একটা অপশন, এই অ্যাড নামে অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে চলে আসছে আপনাদের, এই যে এখানে চলে আসছে অ্যাড ডিলেট অ্যাডভাইসিং আইডি। এই যে এখানে চলে আসছে ডিলেট অ্যাডভাইসিং আইডি, এই ডিলেট অ্যাডভাইসিং আইডি একটা ক্লিক করে দিবেন। একটা ক্লিক করে দেওয়ার পর এইখানে ডিলেট, এইখানে লেখা আছে ডিলেট অ্যাডভাইসিং আইডি, এই ডিলেট অ্যাডভাইসিং আইডি ক্লিক করে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলেই হয়ে যাবে। আবার যদি আপনি চান যে আপনি এই অ্যাডগুলো আবার দেখবেন, তাহলে এইখানে আবার ক্লিক করে পুনরায় ওকে করে দিবেন, তাহলে।